ভক্ত সন্তানকে ছেড়ে আমার স্বর্গে যাওয়ার সময় এসেছে। তাই তো ঋষি কশ্যপ স্বয়ং বিষ্ণু স্বর্গে ফিরে গেছে।
কিন্তু বিষ্ণু তো আমাদের রাজপ্রাসাদে ছিল না দুর্গা।
ছিল দিদি, ছিল।
না।
তুই তাকে চিনতে পারিসনি। সেই ছোট্ট বালক গোপালই ছিল স্বয়ং বিষ্ণু।
দুর্গা,
তুই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিস তোর এই রাজপ্রাসাদ থেকে।
দুর্গা, তাই তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস দুর্গা।
আমার যে স্বর্গে যাওয়ার সময় এসেছে, তাই তো আমার স্বর্গে ফিরে যেতে হবে দিদি।
দুর্গা,
আমি তোমায় যদি না যেতে দিই জননী, তো কেমন করে যাবি জননী? তুই কেমন করে যাবি?
ওরে ওরে অন্ধ, তুই ভক্তি হারিয়েছিস অন্ধ।
ভক্তি হারালে কি হবে, শক্তি তো আছে।
শক্তি, সেই শক্তি হারিয়ে ফেলেছে দিদি। স্বয়ং বিষ্ণু ভক্তকে আঘাত করেছে, অপরাধ করেছে, তার জন্য তার শক্তি ভক্তি সবই নষ্ট হয়ে গেছে।
দুর্গা,
তাই তো স্বর্গে পুষ্পমন্দরক ফুল ফুটে উঠেছে।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ মাতা, স্বর্গের পুষ্পমন্দ্র ফুল ফুটে উঠেছে মাতা।
দেবঋষি নারদ, স্বর্গে পুষ্পমন্দরক ফুল ফুটে উঠেছে।
হ্যাঁ মাতা, স্বর্গের পুষ্পমন্দ্র ফুল ফুটলে যেমন ভ্রমর জোটে ভূমি জোটে, তেমনই ঠিক স্বর্গের 33 কোটি দেবতা স্বর্গের পুষ্পমন্দ্র ফুল দেখে ভিড় জমিয়েছে মাতা।
নাড়া, ওই দেবর্ষি নারদ আমাদের সঙ্গে ছলনা করতে এসেছে।
নারায়ণ নারায়ণ, ছলনা নয় দৈত্য মাতা।
দেবর্ষি নারদ,
এই দেখো মাতা, জননীর চরণে পূজা দেব বলে স্বর্গের পুষ্পমন্দ্র ফুল এনেছি।
না অন্ধ, না দেবর্ষি নারদ, ওই ফুল দুর্গা অনেকবার পেয়েছে। ওরে অন্ধ, ওই ফুল তুই আমার চরণে দে।
জননী,
না অন্ধ না, ওই ফুল তুই স্পর্শ করবি না। ওই ফুল তুই স্পর্শ করলে তোর মৃত্যু অনিবার্য।
না, অশোক মিত্র হোক পরাজয়, নাচক মহাকাল, এই বৃক্ষ ফুল হতে এই ফুলের সৃষ্টি হোক জননী। আমি যে ওই ফুলের মুখামুখি হয়ে দাঁড়াবো জননী।
ওরে ওরে অন্ধ, আমি তোকে শেষবারের মতো বলছি, ওই ফুল তুই স্পর্শ করিস না, ওই ফুল তুই আমার চরণে অর্পণ কর অন্ধ।
কেন জননী? মরণের ভয়ে, মরণের ভয় আজ যে আমার নেই মা। আমি যে জন্মের ভয়ে আত্ম অহংকার, তাই তো আমায় কষ্ট করে ওই দানবপুরীতে যেন জন্ম না নিতে হয় জননী, ওই
অন্ধকাসুর,
নারায়ণ নারায়ণ।
দানবপুরীতে যেন জন্ম না নিতে হয়।
অন্ধকাসুর, তুমি যদি মৃত্যু না চাও, ওই ফুল জননী চরণে দাও।
দেবর্ষি নারদ,
অসম্ভব। ওই ফুল তুই আমার চরণে দে অন্ধকাসুর। ওই ফুল দুর্গা যেমন মহিষাসুরকে বধ করে মহিষাসুর মর্দিনী হয়েছিল, আমিও তেমনি ওই দেবতাদের বধ করে দেবতা মর্দিনী হতে চাই।
এই মনের দুরাশা তুমি ত্যাগ করো দৈত্য মাতা।
কেন দেবর্ষি? এই অন্ধক যার পুত্র, তার মায়ের তো কোনো অসম্মান হতে পারে না।
অন্ধকাসুর,
মায়ের আশা অসম্মান হতে পারে না দেবর্ষি নারদ।
ওরে অন্ধ,
বিভা বিভা জপ করি মাতৃনাম, পরমায়ু পেরিয়ে চলে ওই কালের পদতলে। করতলের ফুল আমি আবার মায়ের পায়ে তুলে দেব। এই সর্বপুষ্পাঞ্জলি ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা নমো তস্মৈ নম তস্মৈ নম তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা নমো তস্মৈ নমো তস্মৈ নমো।
তস্মৈ নমো নমঃ। আহ, আমি আমার মায়ের পদতলে তুলে দেব আমার এই ভক্তির পুষ্পাঞ্জলি। আহ আহ আহা
অন্ধকাসুর,
জননী, আহ, আমি আমার মায়ের পদতলে তুলে দিলাম এই আমার এই ভক্তির পুষ্পাঞ্জলি, ভক্তির পুষ্পাঞ্জলি।
অন্ধকাসুর, একটিবার কথা বল পুত্র। এ কি তুই কথা বলছিস না কেন? আবার একটিবার তুই আমাকে মা বলে ডাক। আবার আমার খোকন সোনা, একটিবার মায়ের কোলে ফিরে আয় পুত্র, একটিবার মা বলে ডাক। খোকন সোনা চাঁদের কোলা আয় রে ফিরে আয়, আয় আয় আয়। এর কোলা আয় রে ফিরে আয়, আয় আয় আয়। খোকন অন্ধকাসুর, খোকন সোনা এর কোলা আইরে ফিরে আয়, আয় আয় আয়।
কে ডাকিবে মামা বলে, কে ডাকিবে মামা বলে, সংসারে কেউ না। আয় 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 অন্ধকার। মা বলিতে আর কেহ নাই, মা বলিতে আর কেহ নাই, আইরে ফিরে আয় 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 সোনা গোলা।
শান্ত হও, শান্ত হও দত্ত মাতা দিতি। পুত্র শোকের বিয়োগ ব্যথায় বৃথা কেন দু চোখের অশ্রু ঝরাচ্ছ?
তুমি কি বুঝতে পারছো না নারায়ণ? আগে তোমায় আমি চিনতে পারিনি, আজ যে আমার অশ্রু ছাড়া কিছুই নেই নারায়ণ। আগে তাই তো আমি তোমায় চিনতে পারিনি, আজ আমি তোমায় চিনেছি। তাই তো তুমি আমার অন্ধকাসুরের জীবন ফিরিয়ে দাও, আমার কোলে আমার পুত্রের জীবন তুমি ফিরিয়ে দাও।
ফিরিয়ে দেবার সামর্থ্য তো আমার নেই দত্ত মাতা। তাই তুমি যাকে মৃত্যু বলে দু চোখে অশ্রু ঝরাচ্ছ, এটাই তো সংসারের নিয়ম।
নারায়ণ,
আসা যাওয়া ভবের মাঝে যে দেবতার ছলনায় তোমার পুত্র চলে গেল, সেই দেবতাদের স্বর্গ পতন হতে দেখে যাও। তোমার পুত্র কাছে তার মা কেমন করে গড়ে উঠল। মা এক মন্দির, মা এক মন্দির।